ঈদুল আজহা বা কোরবানির ঈদ হল ত্যাগের উৎসব। এই দিনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করতে প্রস্তুত ছিলেন, কিন্তু আল্লাহ তার আনুগত্যে খুশি হয়ে ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা কোরবানি করার নির্দেশ দেন। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে আল্লাহর প্রতি আনুগত্য ও বিশ্বাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোরবানি শুধু একটি পশু উৎসর্গ করা নয়, বরং নিজের ভেতরের পশুত্বকে ত্যাগ করা এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করাই হল মূল শিক্ষা। এই ঈদে আমরা আমাদের প্রিয় জিনিসগুলো আল্লাহর নামে উৎসর্গ করতে প্রস্তুত থাকি। এটি আমাদের ত্যাগের শিক্ষা দেয় এবং অন্যদের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা বাড়াতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।